বাচ্চাটার গলা অবধি জল উঠে গেছে, ফ্যাল ফ্যাল করে তাকায় আছে। কি উত্তর দেব? এর কোনো উত্তর নেই। তুমি যদি এই পৃথিবীতে বেঁচে থাকো তাহলে তুমি হবে এই পৃথিবীর বড় যোদ্ধা, আর যদি ওপারে চলে যাও তাহলে ওপরওয়ালাকে বিচার দিও যে কেমন পৃথিবী বানালে তুমি, কেমন পৃথিবীতে পাঠালে যেখানে আমাকে ওরা বাঁচতে দিল না। যে যেখানে আছি সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর আমরা যারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে যাচ্ছি তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে এই বানভাসী মানুষদের পাশে থাকব। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। দেখুন, বাংলাদেশে কিন্তু বিপদের পর বিপদ, একটা বিপদ কাটিয়ে উঠতে না উঠতেই কিন্তু আমরা আরেকটা বিপদের সম্মুখীন হলাম। কত মানুষ যে জলের নিচে হারায় গেছে, তলায় গেছে, তার কোনো খোঁজ নেই। গরু, ছাগল, ভেড়া, পশু পাখি কত কিছু যে মরে যাচ্ছে যার মানে কোনো হিসেব নেই। অলরেডি কিন্তু আমাদের সেনাবাহিনী সবাই ওখানে চলে গেছে উদ্ধার কাজের জন্য। তো তারা স্পিড বোট, নৌকা, হেলিকপ্টার দিয়ে মানে যে যেভাবে পারছে সেভাবেই উদ্ধার করতেছে। কিন্তু এত মানুষ, এত মানুষকে উদ্ধার করতে গেলে আসলে আমাদের আরো বেশি মানে ইঞ্জিনওয়ালা নৌকা দরকার, বোট দরকার, যাতে মানে সব মানুষদের আমরা যেন বাঁচাতে পারি। তো ওনারা সবাই অ্যানাউন্সমেন্ট করতেছে যে আমাদের এরকম আরো বেশি বেশি নৌকা দরকার, ইঞ্জিনওয়ালা নৌকা দরকার, বোট দরকার, যাতে এই মানুষগুলোকে আমরা বাঁচাতে পারি। তো ফেনী তো অলরেডি ডুবেই গেছে, অনেক মানুষ মারা গেছে ওখানে, প্রতিদিনই অনেক মানুষ মারা যাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের তিস্তা নদীর বাঁধ যদি খুলে দেওয়া হয় তাহলে তো রাজশাহী, রংপুর এগুলো পানির নিচে তলিয়ে যাবে, বন্যায় ডুবে যাবে। তো মানুষ কোথায় আশ্রয় নেবে, কোথায় যেয়ে দাঁড়াবে মানুষ? তো আমরা যারা চাচ্ছি যে এই বানভাসী মানুষের পাশে থাকবো, পাশে দাঁড়াবো, তারা অবশ্যই তাদের জন্য শুকনা খাবার নিয়ে যাবেন। আর আপনারা নিজেরাও অনেক সতর্কতা অবলম্বন করে সেখানে যাবেন, কারণ যারা সাহায্য করতে যাচ্ছে তারাই নিজেরাই বিপদে পড়তেছে। কারণ রাস্তা অবধি জল চলে আসছে, তারা কিভাবে যাবে, তারা কিভাবে বাঁচাবে? তারা অন্যের সাহায্য করতে যেয়ে, অন্যের বাঁচাতে যেয়ে তারা নিজেরাই আরো বড় বিপদে পড়ছে। তো আমরা যে যেখানে আছি সবাই সতর্ক থাকি, বিপদ কখন কোন দিক দিয়ে আসবে কোনো কিছুই আসলে আগে থেকে আন্দাজ করা সম্ভব না। আর এই যে বাঁধগুলো যে খুলে দেওয়া হলো, এর আগে থেকে কোনো হুঁশিয়ার দেওয়া হয়নি, কোনো আলোচনা বা কোনো কথাবার্তায় কাউকে জানানো হয়নি। জানানো হলে হয়তো এই ফেনী, তারপরে যেসব এলাকাগুলো ডুবে গেছে সেই সব এলাকার মানুষগুলো সাবধান হতে পারতো, আগে থেকে আশ্রয়স্থলে যেতে পারতো, বা কিছু শুকনা খাবার হয়তো তারা কোড়াই করে রাখতে পারতো, কিন্তু হঠাৎ করেই কিন্তু এই বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে মানুষ সাবধান হতে পারেনি। আরো কত মানুষ যে মারা গেছে, জলের নিচে তলিয়ে গেছে, বাচ্চা, বয়স্ক মানুষ। এই বাচ্চাদের দেখে আমার এত বেশি খারাপ লাগতেছে, মনে হয় বুক ফেটে যাচ্ছে, কিন্তু আসলে আমরা কিছুই করতে পারতেছি না এইসব মানুষগুলোর জন্য। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা অবশ্যই দেখে থাকবেন একটা ছোট বাচ্চা, বাচ্চাটা এত মায়া ভরা মুখ, চোখ দুটো দেখলে মানে চোখে জল চলে আসে, বুকটা ফেটে যাচ্ছে যে কি অবস্থা, এত ছোট একটা বাচ্চা কিভাবে জলের ভিতরে গলা অবধি জল চলে আসছে, জলের ভিতরে বসে আছে। আসলে এই কষ্টগুলো মুখে বলে প্রকাশ করার মতো না। তো আমরা যে যেখানে আছি সবাই সতর্ক থাকবো, সাবধানে থাকবো, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিব। ধন্যবাদ সবাইকে।